মেয়াদ শেষ হয়ে গেলেও পশ্চিম মেদিনীপুর জেলার হিমঘরগুলিতে মজুত রয়েছে তিরিশ লক্ষ আলুর প্যাকেট। এদিকে বাজারে যোগান দিচ্ছে নতুন আলু। ফলে কোল্ড স্টোরেজে মজুত আলু নিয়ে চিন্তিত আলু ব্যবসায়ীরা।
এখন ব্যাপারটা হচ্ছে যে এই দিনটার জন্য আমরা রাজ্যের বিভিন্ন দপ্তরের চিফ সেক্রেটারি থেকে আরম্ভ করে মন্ত্রী, বিভাগের মন্ত্রী থেকে আরম্ভ করে দিদির কাজ পর্যন্ত আমরা লিখিতভাবে সবাইকে জানিয়েছি। আজকেও আমাদের পশ্চিম মেদিনীপুরে তিরিশ লক্ষ প্যাকেট আলু রয়ে গেছে। এখন যদি এই স্টোরের গ্যাসটা বন্ধ করে দেয় তাহলে তিরিশ লক্ষ প্যাকেট আলু কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই আজ পর্যন্ত আমরা কোনো রাজ্য থেকে সুরাহা পাইনি। জানি না যে কেন মেদিনীপুর এবং বাঁকুড়াকে এত বঞ্চিত করা হচ্ছে। আমার আমি সরকার বাহাদুরের কাছে বলবো, এই দুটো জেলাতে আপনারা তদন্ত করে দেখুন যে এর পরিস্থিতি কি। কারণ আমাদের এখানে কাঁচা আলু উঠছে, কাঁচা আলু যাচ্ছে, এমনকি কোনো আলু ভিজে আলু থেকে কাঁচা আলু থেকে সমস্ত আলু কোনো জায়গায় যেতে পারছে না। আমাদের এখানে চাষি থেকে ব্যবসাদার খুব বিপন্নস্ত হয়েছে। যার জন্যে আমরা সরকার বাহাদুরকে বলবো এই বিষয়টা একটু দেখার জন্য। এবং সর্বোপরি আমি সরকারের কাছে বা সরকার বাহাদুরের কাছে আবেদন করব, যেমন স্টোরের গ্যাসটা এখনই না বন্ধ করে, গ্যাসটা যেমন চালু থাকে। যদি চালু না থাকে তাহলে কিন্তু এই তিরিশ হাজার তিরিশ লক্ষ প্যাকেট যদি আলু নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমার মনে হচ্ছে এই পশ্চিম মেদিনীপুরটা ধ্বংস হয়ে যাবে। এই ব্যাপারটা আমি দিদিকে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।